লা ইলাহা ও লা ইলাহা, জবান খোলে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। হাসবি রাব্বি ऐ মাফে কলবে, বলুন হাসবি রাব্বি ऐ মাফে কলবে, নূরে মোহাম্মদ নূরে মোহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমরার মনের বেদনা বুঝাইলে, বলুন আমরার মনের এই বোঝাই, শুনাইলে বলুন শোনাই, শোনেন সাহেব মদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। কয়েকবার ইসমে জাতের জিকির করেন। I a I a I a I I. ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। I I I আজকের মাহফিল কবুল করো রে নূর নবীর খাতিরে। আল্লাহ আই জবান খুলে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের মিলাদ কবুল করো রে গাউস পাকের খাতিরে। I I ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। I I আজকের মাহফিল কবুল করো রে খাজা বাবার খাতিরে। I I I ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো রে শাহজালাল বাবার খাতিরে। I I আজকের মাহফিল কবুল করো রে শাহপরান সারফিনের খাতিরে। I I I I I ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো রে নাসিরউদ্দিন মাদানের খাতিরে। I I আজকের মাহফিল কবুল করো রে কন্যা শহীদের খাতিরে। I I হুলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
উপস্থিত গোবিন্দপুর যুব সমাজের উদ্যোগে ১৭তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাহেব, গোবিন্দপুর নিকলি। এতক্ষণ যিনি আপনাদের মাঝে মূল্যবান টাকা রেখে গেছেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সমুদ্র কণ্ঠের অধিকারী হযরত মৌলানা হাফেজ কারি ফখরুল ইসলাম সুরে বেলালি, খতিব পাড়াও জামে মসজিদ বিবাড়িয়া, প্রধান বক্তা হযরত মৌলানা ইয়াকুব আলী সাহেব, ইমাম খতিব গোবিন্দপুর জামে মসজিদ নিকলি সহ মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উলামায়ে আহলে সুন্নাহ, ইমানদার, শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আবারও মোবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ, সকলে বলুন মারহাবা। সর্বপ্রথম প্রশংসা করলাম কার? আজকের এই মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন? সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন না নাই? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? একজনও না। আমাকে দেখতেছেন কিভাবে? আমি আপনাদের মাঝে আছি, আমি আপনাদেরকে দেখতেছি, আপনারা আমার মাঝে আছেন, তো আল্লাহও তো আছেন, দেখেন না কেন? জবাব দিবেন, আল্লাহ নিরাকার। আল্লাহ কারো কাছে নিরাকার, কারো কাছে আকার। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আল্লাহ কি ছিলেন? আমি স্টেজে আসার আগে কি ছিলাম? প্রকাশ না গোপন? আসার পরে ছিলেন আল্লাহ গোপনের গোপন। আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা নূরের নবী শুইয়া আছে মদিনা নূরের নবী। যারুসিলা পয়দা হলি, যারুসিলা পয়দা হলি, তারে কেন চিনলি না নূরের নবী? মদিনা নূরের নবী।